হুজুর কাবলার কে
সংযুক্ত আরব আমিরাত গাউসিয়া কমিটির বাংলাদেশ শারজাহ প্রাদেশিক শাখার ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গত চার অক্টোবর পবিত্র জুম্মাবার শারজাহ আল হুদাইবিয়া রেস্টুরেন্ট হলরুমে আজিমুসান মিলাদ মাহফিল আয়োজন করা হয়।
আজকে কতগুলা লোক বিভিন্ন জায়গায় গিয়ে কমিটি থাকতেও ওখানে গিয়ে কমিটি করতেছে।
মোহাম্মদ আব্দুল হকের পরিচালনার মধ্য দিয়ে হাফেজ মোহাম্মদ এনামুল হক কোরআন তেলাওয়াত সাহেব, শায়ের মোহাম্মদ নূর হোসেন পাবেল নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনের মাধ্যমে মাহফিল আরম্ভ হয়।
আমরা আমি অনুরোধ করছি গাউসিয়া কমিটির কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান সাহেবকে, আপনি এটার বক্তব্য দীর্ঘায়িত করছি না।
এতে সভাপতিত্ব করেন সৈয়দ মোহাম্মদ মুসা, সভাপতি শারজাহ শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ আয়ুব সাহেব, ইউএইউ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আলহাজ মোহাম্মদ আজম খান সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের সাহেব।
দোয়া করি সবাই জামিয়া আহমদিয়া সুন্নিয়ার খেদমত করবেন, তরিকতের খেদমত করবেন। এই জামিয়া নূহ আলাইহিস সালামের কিস্তি সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি ভরে গিয়েছে।
বক্তারা বলেন, মানব কল্যাণে নিজেকে পরিপূর্ণভাবে সাজাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ বাস্তবায়নে ইমানের মূল ভিত্তি নিহিত রয়েছে।
এই কিস্তি অবমাননা না হয় মতো আপনাদেরকে কাজ করে যাওয়ার অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এতে বক্তারা দেশে ও প্রবাসে গাউসিয়া কমিটির বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন রূপ শ্রোতাদের মাঝে তুলে ধরেন।
আসসালামু আলাইকুম।
তার সাথে প্রত্যেকে গাউসিয়া কমিটির পতাকা তলে এসে দিন ও মাযহাব মিল্লাতের অন্তর্ভুক্ত হয়ে খেদমতের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করার আহ্বান জানান।
তরিকতের খেদমত করবেন। এই জামিয়া নূহ আলাইহিস সালামের কিস্তি সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি ভরে গিয়েছে।
সর্বশেষ মিলাদ কিয়াম দোয়া মুনাজাতের মাধ্যমে মাহফিল সমাপ্তি হয়।
এই কিস্তি।